আলামিন হোসেন প্রশ্ন করেছেন, বাচ্চাদের জন্য চকলেট ভালো নাকি খারাপ? আমরা দুটো শুনেছি যে চকলেটের একটা শক্তিও আছে, আবার নেগেটিভ দিকটাও আছে। পাশাপাশি ওনার প্রশ্ন হচ্ছে চিপসের ব্যাপারে একটু বলবেন, চকলেট এবং চিপস।
চিপস। আচ্ছা, চকলেট বেসিক্যালি যেমন আমিও 1.5 বছরের পর থেকে বাচ্চাদেরকে ডার্ক চকলেটটা দিই। তো বাচ্চারা আসলে অরিজিনাল যে ডার্ক চকলেট সেটা আসলে খেতে পারবে না, because ওটা তো একটু বিটার টেস্ট, অর্থাৎ একটু তিতা লাগে। কিন্তু অনেক মিমি টাইপের, পুরো চকলেটটা মিমি, আমরা চকলেটের যদি পুরো জিনিসটা পড়ি, বারের মধ্যে লেখা থাকে যে কতটুকু সুগার দেওয়া আছে, কতটুকু কোকোয়া দেওয়া আছে, ওই ডার্ক চকলেটটা কিন্তু বাচ্চারা খেতে পারেন। অ্যাজ ফর এক্সাম্পল বাচ্চার মুখে টেস্টের জন্য যেমন ক্যাডবেরি কথা বলতে পারি, বাদাম দেওয়া অনেক চকলেট পাওয়া যায়, পুরোটা মিমি। এই ধরনের একটা বাড়ি আমাদের বাচ্চার জন্য কিন্তু অনেক হেলদি, এবং এটা একটা স্ন্যাক্স হিসেবে দিবেন, not extra food. Like বিকেলে বাচ্চাকে একটা বার দিতে পারেন, এটা বাচ্চা খেলে এটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু ভালো। ডার্ক চকলেট আমাদের ব্রেনে অনেক ভালো কাজ করে। সো বাচ্চাদেরকে ডার্ক চকলেট দিবেন, কিন্তু চুষে খাওয়া বা ওয়েফার বিস্কিট জাতীয় যে চকলেট গুলো সেটা না, ওই টাইপের কোনো কিছু না। বাদামের সাথে যেমন সাফারি, আমি দেখেছি সাফারিতে আছে, অনেকে আছে যেমন পার্ক, তারপরে হলো আরেকটা কিটক্যাট। কিটক্যাট কিন্তু আসলে ওয়েফার, কিটক্যাটের যদি অরিজিনাল মিমিটা থাকে, ভিতরে কোনো ওয়েফার থাকবে না, ওটা আপনি দিতে পারেন। ফেরারো রাশারের অনেকগুলো ইয়ে আছে, এছাড়া তো আরো আসলে অনেক আছে। ক্যাডবেরির যে একদম ছোট ছোট চকলেট গুলো, এটাও বাচ্চাদের জন্য ভালো, এটা আপনি দিতে পারেন। এগুলো তো ব্র্যান্ডেড, তো এগুলি একটা স্ন্যাক্সে হতে পারে, not extra কোনো ফুড। লাইক অনেক সময় আছে বাচ্চা রাতে ঘুমাতে চাচ্ছে না, 8:30টার মধ্যে আপনি ডিনার করিয়েছেন, 9টা 10টার দিকে তাকে এতটুকু একটা চকলেট দিতে পারেন, বা সকালে 10টা 10:30টার দিকে তাকে একটা ফ্রুটস এর সাথে একটু চকলেট খাওয়াতে পারেন। এরকম করে আপনি বাচ্চাকে দিতে পারেন। বাট চিপসের ব্যাপারে একেবারেই নেগেটিভ, যেহেতু এটাতে প্রচুর পরিমাণে সল্ট থাকে, প্রসেস একটা খাবার, হাই হিট দেওয়া একটা খাবার, এটাতে বেসিক্যালি তেমন কোনো নিউট্রিশনাল ভ্যালু নাই, প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট থাকে। সো ট্রান্সফ্যাট সব বয়সের জন্যই বেসিক্যালি ক্ষতিকর, এবং চিপসে যে পরিমাণ সল্ট দেওয়া হয়, টেস্টিং সল্টও দেওয়া হয়, এটা আপনার জিহ্বার টেস্ট বাডটাকে নষ্ট করে দেবে। সেজন্য যথাসম্ভব চেষ্টা করবেন যে চিপসটাকে অ্যাভয়েড করার জন্য।